Run, run, ran, run, run, ran, run. Seek, sought, sought, seek, sought, sought. Sell, sold, sold. Sell, বিক্রি করা। সেল, বিক্রি করা। সেল, বিক্রি করা। সোল্ড, সোল্ড। সেন্ড, সেন্ড, পাঠানো। সেন্ড, পাঠানো। সেন্ড, পাঠানো। সেন্ড, পাঠানো। সেন্ড, পাঠানো। Sent, sent, send, sent, sent. Seat, স্থাপন করা। সিট, স্থাপন করা। সেট, সেট। সিট, বসা। Sat, sat. Sit, sat, sat. Sit, sat, sat. আবার প্রথম থেকে। লাইট, আলো জ্বালানো। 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 Lit, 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 lit. Lose, হারানো। Lost, lost. Lose, lost, lost. Make, made, made. Make, তৈরি করা। মেক, তৈরি করা। মেড, মেড। মিন, বুঝতে পারা। মিন, বুঝতে পারা। Mint, mint. Mean, mint, mint. Pay, প্রদান করা। পে, প্রদান করা। পে, প্রদান করা। পে, প্রদান করা। পেইড, পেইড। পুট, রাখা। পুট, রাখা। পুট, রাখা। পুট, রাখা। Put, put. Read, পড়া। Read, read. Ride, ঘোড়ায় চড়া। রাইড, ঘোড়ায় চড়া। Ride, rode, ridden. Ride, rode, ridden. Ride, rode, ridden. Run, দৌড়ানো। Ran, run. Run, ran, run. Send, পাঠানো। Sent, sent. Send, sent, sent.